দুনিয়ার কোনো মানুষ মাত্র দুইটা কাজ করবে। কয়টা কাজ? দুইটা কাজ করবে। আমি আল্লাহ তাআলা এই দুই কাজের বিনিময়ে, দুই কাজের বদৌলতে আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা বান্দার জন্য মাত্র দুইটা কাজ রেখেছি। একটা কাজ করবে সে আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনবে। এক, আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনবে। এক, আমি আল্লাহ তাআলার জন্য আমল করবে। এক, আমি আল্লাহ তাআলার জন্য কাজ করবে। এই দুই কাজ যদি কোনো বান্দা করতে পারে, এই দুই কাজ যদি কোনো মানুষ করতে পারে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিব। আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাযীনা আমানু বলেছি, ঈমান আনতে হবে। ঈমান কেমন ঈমান আনতে হবে? কেমন ঈমান আনতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, শুধুমাত্র এক আল্লাহ তাআলার উপরে ঈমান আনলে হবে না, ঈমান আনতে হবে সাত সাতটা বিষয়ের উপরে। কয়টা বিষয়ের উপর? সাতটা বিষয়ের উপরে যদি কেউ ঈমান আনতে পারে, এক আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করবে, সাথে সাথে আরো ছয়টা বিষয়ের উপরে ঈমান আনবে এবং আমলে সালেহ করবে। এই সমস্ত কাজ যদি কেউ করতে পারে তাহলে সে প্রকৃত মুমিন। এই সাতটা বিষয়ের ব্যাপারে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন একটা আল্লাহ তাআলার উপরে ঈমান আনলেই শুধুমাত্র ঈমানের ডেফিনেশন পুরা হবে না, ঈমানের সংজ্ঞা পুরা হবে না, সাথে সাথে আরো ছয়টা বিষয় আছে, এই ছয়টা বিষয়গুলা কি একটু আলোচনা করেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আমানতু বিল্লাহ। এক নাম্বার হচ্ছে এক আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে, এক আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করতে হবে, এক আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে, এক আল্লাহকে বিশ্বাস করতে হবে। শুধুমাত্র রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত এমন নয়, আল্লাহ তাআলা নিজেও কালামে পাকে নিজের পরিচয় দিয়ে বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদুলিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও দুনিয়ার মানুষ বিশ্বাস করো, ও দুনিয়ার মানুষ তোমরা স্বীকার করো, আমি আল্লাহ তাআলা এক, আমি আল্লাহ তাআলা খালেক, আমি আল্লাহ তাআলা মালেক, আমি আল্লাহ তাআলাই তোমাদের রিজিক দাতা, আমি আল্লাহ তাআলাই তোমাদের পালনকর্তা, আমি আল্লাহ তাআলাই সমাদ, আমি আল্লাহ তাআলা এমন আল্লাহ, আমি আল্লাহ তাআলা এমন লা শারীক আল্লাহ, যেই আল্লাহর সাথে কোনো মানুষের শরীক নাই, যে আল্লাহর সাথে অন্য কোনো আল্লাহর শরীক নাই, যে আল্লাহর সাথে কোনো পিতা মাতার শরীক নাই, যে আল্লাহর সাথে কোনো চাচা চাচি অথবা অন্য আর কোনো জিনিসের শরীক নাই। এই রকম লা শারীক আল্লাহ, অর্থাৎ আমি আল্লাহ তাআলা এমন আল্লাহ যেই আল্লাহর কোনো পিতামাতার প্রয়োজন নাই, যেই আল্লাহ ছেলে সন্তানেরও প্রয়োজন নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একক হচ্ছেন কে? আল্লাহ তাআলা নিজের পরিচয় কালামে পাকে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ তাআলা এক, আল্লাহু সামাদ, আমি আল্লাহ তাআলা সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম গ্রহণও করি নাই, কাউকে জন্ম প্রদানও করি নাই, আমি আল্লাহ তাআলার ছেলে সন্তান নাই, কোনো পিতামাতা নাই। এইভাবে আল্লাহ তাআলা নিজে নিজের পরিচয় দিলেন। এক নম্বরে ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ, দুই নম্বরের ঈমান হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি। দুই নম্বরের ঈমান হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আসমানের জমিনে যত জায়গায় যত ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন, যত ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইছেন, সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। আসমানে যত ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন, জমিনের মধ্যে যত ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ তাআলা কিছু ফেরেশতাদেরকে বানাইছেন শুধুমাত্র আল্লাহ তাআলার যেই জিকির আজকার আছে, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল আছে, সেই তাসবিহ তাহলিল এবং জিকির আজকার করবে। এই জন্য আল্লাহ তাআলা এক শ্রেণীর ফেরেশতা বানাইছেন মানুষের খেদমতের জন্য, এক শ্রেণীর ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন মানুষের জান কবজ করার জন্য, এক শ্রেণীর ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন মানুষের রিজিক প্রদান করার জন্য, এক শ্রেণীর ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন মুখের মধ্যে সিংগা নিয়ে দাঁড়ায় আছে, ওই ফেরেশতা সিংগায় ফু দিবে, দুনিয়া কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আরেকটা ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, এই নবী আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ তাআলা ওহী দেওয়ার জন্য পাঠাইছেন একজন ফেরেশতা। এই রকম ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন। এই ফেরেশতাদের উপরে বিশ্বাস আনতে হবে। এটা হচ্ছে আমাদের ইমানের দুই নাম্বার সংজ্ঞা, এটা হচ্ছে আমাদের ইমানের দুই নাম্বার প্রকার। এক নাম্বার প্রকার হচ্ছে আমানতু বিল্লাহ। কার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কার উপর? এক নাম্বার হচ্ছে আমানতু বিল্লাহ, এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার হচ্ছে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। এই ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ যখন মানুষ বানাইছেন, মানুষ বানাইবেন মনস্থ করলেন, এমন সময় আল্লাহ তাআলা যার সাথে পরামর্শ করেছেন, ওই যার সাথে পরামর্শ করেছেন ওই ব্যক্তিটা হচ্ছে ফেরেশতা। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ মানুষ বানাইবেন, বানাইবেন কি বানাইবেন না, এই জন্য আল্লাহ তাআলা পরামর্শ করছেন। আল্লাহর পরামর্শ করা দরকার আছে? আল্লাহর পরামর্শ করার কোনো প্রয়োজন আছে? আল্লাহ বলবেন কুন ফায়াকুন, হয়ে যাবে। আল্লাহর পরামর্শ করার তো কোনো কি নাই, প্রয়োজন নাই। কিন্তু তবু আল্লাহ তাআলা পরামর্শ করলেন কি জন্য? আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে শিক্ষা দিচ্ছেন যে ভালো কাজ করবা, দুনিয়ার মধ্যে যত ধরনের যত কাজ করবা, সমস্ত কাজের মধ্যে কি দরকার? পরামর্শ দরকার। পরামর্শের মধ্যে কি আছে? খায়ের এবং বরকত আছে। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, দুনিয়াতে একটা মাখলুক বানাবো, দুনিয়াতে আমি আমি আল্লাহ তাআলার বান্দা পাঠাবো, এই বান্দা আমি আল্লাহ তাআলা পাঠাবো কি পাঠাবো না, এটা নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করছেন। এই আলোচনা অনেক দীর্ঘ আলোচনা, লম্বা আলোচনা, কিন্তু যেটা মেইন মাকসাদ সেটা হচ্ছে আল্লাহ তাআলা পরামর্শ করছেন কাদের সাথে? একটু আওয়াজ দিয়ে বলেন, কাদের সাথে? ফেরেশতাদের সাথে। ইমানের দুই নাম্বার ডেফিনেশন কি? ফেরেশতা বিশ্বাস করতে হবে। কার উপরে ঈমান আনতে হবে? ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। এক নাম্বার আল্লাহর উপরে ঈমান আনতে হবে, দুই নাম্বার ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। এখন আমি আপনি যদি ফেরেশতা বিশ্বাস না করি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম দুনিয়াতে আসছে, এই নবীদেরকে ওহী দিছে। ওহী আল্লাহ তাআলা পাঠাইছেন কার মাধ্যমে?
কার মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। এখন যদি ফেরেশতাদের উপরে যদি বিশ্বাস না থাকে, এই নবী কি মানা হইল? এই নবীর উপরে বিশ্বাস আনা হইল? যদি ফেরেশতা না মানেন তাহলে কেমন জানি ইনডিরেক্টলি নবীদেরকেই অস্বীকার করা হইতেছে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দ্বিতীয় প্রকারের মধ্যে, দ্বিতীয় কারণের মধ্যে, দ্বিতীয় যেই প্রকাশ তার মধ্যে রাখছে ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। এক নম্বরে বলছিলাম কার উপরে ঈমান আনতে হবে, দুই নম্বরে, এক নম্বরে ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপর, আমানতু বিল্লাহি, দুই নম্বরে ওয়া মালাইকাতিহি, তিন নম্বরে ঈমান আনতে হবে ওয়া কুতুবিহি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া আমার আপনার নবী বিশ্ব নবীর উপরে যত এর মাঝামাঝি অবস্থায় এই সময়ের মধ্যে যত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, এই নবী আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে আল্লাহ তাআলা মাঝে মাঝে কয়েকজন নবীর উপরে শরীয়ত দান করেছেন, কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত একশত চার খানা কিতাব আল্লাহ তাআলা আসমানি কিতাব দুনিয়ায় পাঠাইছেন। এই একশত চার খানা কিতাবের মধ্যে আল্লাহ তাআলা চারটা কিতাব রেখেছেন, বড় বড় কিতাব। এই চারটা কিতাবের নাম আমরা সবাই জানি তো। তাওরাত, আমার সাথে একটু বলেন, উচ্চারণ হবে তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন। এটা আমাদের সংস্কৃতি, মুসলমানের সংস্কৃতি। আল্লাহ দুনিয়াতে পাঠাইছে কিতাব, আমি আপনি মুসলমান হয়ে যদি কিতাবের নাম না জানি কেমন মুসলমান হইলাম? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত আল্লাহ তাআলা কার উপরে নাজিল করছেন এটাও জানেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম কি ছিল? তাওরাত। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কোন কিতাব দিছিলেন? জাবুর। হযরত ঈসা রূহুল্লাহ, হযরত ঈসা রূহুল্লাহকে আল্লাহ তাআলা কোন কিতাব দান করছিলেন? ইনজিল। আর আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোন কিতাব দান করছেন? কোরআন। একশত চারখানা কিতাব আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন, চারটা কিতাব রাখছেন বড়। এই চারটা কিতাবের মধ্যে আল্লাহ তাআলা সময়ে সময়ে মানুষের জীবনের শরীয়ত, মানুষের চলতে গেলে যেই শরীয়তের প্রয়োজন, সেই শরীয়তের আল্লাহ তাআলা অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শরীয়ত দিছেন, জাবুরের মধ্যে আল্লাহ তাআলা শরীয়ত দিছেন, ইনজিলের মধ্যে আল্লাহ তাআলা শরীয়ত দান করছেন। যুগে যুগে মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, আর শরীয়তের পরিবর্তন হয়েছে। যদি শরীয়তের পরিবর্তন না হইতো তাহলে আজকালকার জমানা এই পর্যন্ত যেই মানুষ আমরা আসছি, যেই দিন ধর্ম আমরা পাইছি, এই দিন ধর্ম আমরা পাইতাম পাইতাম না। কিভাবে পাইতাম না? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইছেন, হযরত হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছেন। আদম এবং হাওয়া এই দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন, বিবাহ বন্ধন হয়েছে, তাদের মধ্য থেকে ছেলে সন্তান জন্ম হয়েছে, মেয়ে সন্তানও জন্ম হয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আপন ভাই বোনের মধ্যে বিবাহ বন্ধন জায়েজ ছিল। এখন আছে? আছে এখন, কিন্তু এখন নাই। যদি তখনও যদি না থাকতো তাহলে দুনিয়াতে আর কোনো মানুষ থাকতো? হ্যাঁ, কারণ মানুষ রূপান্তর হওয়ার যেই মাধ্যম, অর্থাৎ স্বামী স্ত্রীর মিলন হওয়া, যদি ভাই বোনের মধ্যে যদি মিলন নাই হইতো, বিবাহ বন্ধন জায়েজ নাই হইতো, তাহলে সর্বোচ্চ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হাওয়া আলাইহিস সালামের পেটে যেই কয়জন সন্তান আসবে, যেই কয়জন সন্তান আসতো, এরাই দুনিয়াতে বিচরণ করতো, এরপরে দুনিয়া শেষ। কিন্তু আল্লাহ তাআলা তখন শরীয়তে জায়েজ রাখছেন যে ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ, কিন্তু আজকে পর্যন্ত এখানে আইসা আমাদের শরীয়ত হচ্ছে ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নাই। এই জন্য যুগে যুগে আল্লাহ তাআলা শরীয়ত শরীয়তের পরিবর্তন করার জন্য, শরীয়তের পার্থক্য করার জন্য আল্লাহ তাআলা এই আসমানি কিতাবগুলো আল্লাহ তাআলা নাজিল করছেন। এই আসমানি কিতাবগুলোর উপরে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। তাহলে মনে আছে ভাই, এক নম্বর কি বললাম? আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। তিন নাম্বার ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবের উপরে ঈমান আনতে হবে। চার নম্বরে হচ্ছে ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী রাসূল পাঠাইছেন সমস্ত নবী রাসূল আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, হবে? দরকার আছে বিশ্বাস করা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম আসছে, এই সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালামদের উপরে বিশ্বাস রাখতে হবে যে তারা নবী।
কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী সরদার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শুধু নবী হিসাবে বিশ্বাস করলে হবে না, আল্লাহর নবীর উপরে বিশ্বাস রাখতে হবে দুইটা। কয়টা? দুইটা। এক নাম্বার হচ্ছে আল্লাহর নবী যে নবী, এটা বিশ্বাস করতে হবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর নবী সর্বশেষ নবী, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহর নবী কোন নবী? সর্বশেষ নবী। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহর নবীকে সর্বশেষ নবী হিসেবে উপস্থাপন করেছেন। সর্বশেষ নবী হিসেবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা করেছেন। এখন আমি আপনি যদি আল্লাহর নবীকে শেষ নবী না মানি, তাহলে আমার আপনার ঈমান থাকবে? বর্তমান সময়ে এক শ্রেণীর নাস্তিক, এক শ্রেণীর মুরতাদ, যারা আল্লাহর নবীকে সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করতে চায় না, এমন আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বর্তমান সময়ের সবচাইতে বড় ফিতনা আল্লাহর নবীকে সর্বশেষ নবী না মানা কাদিয়ানি ফিতনা। জোরে বলেন ঠিক কিনা? এই কাদিয়ানি ফিতনা, এই কাদিয়ানিরা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সর্বশেষ নবী হিসাবে মানতে চায় না, মানে না। তারা মানে গোলাম শয়তান কাদিয়ানি সর্বশেষ নবী, নাউজুবিল্লাহ। যদি কেউ গোলাম আহমদ কাদিয়ানিকে নবী করে তাহলে তারা কি? একটু জোরে বলেন, তারা কি? যদি কেউ গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে বিশ্বাস করে তাহলে তারা কাফের। যদি কেউ গোলাম আহমদ কাদিয়ানির অনুসরণ করে তাহলেও তারা কাফের। যদি কেউ গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের মনে না করে, তার অনুসারীদেরকে কাফের মনে না করে, তারাও কাফের। এই জন্য আল্লাহর নবী সর্বশেষ নবী, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলতে চায় তাহলে তার অবস্থান আমি মনে করি অন্তত পক্ষে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশে তার অবস্থান হওয়া ঠিক না। সম্ভব আমাদের যে ভারত, এই ভারতে মুসলমানদের সংখ্যা কম, হিন্দু সংখ্যাগরিষ্ঠ। ভারতের বর্ডার খোলা আছে আপনাদের জন্য, যান চলে যান। আপনাদের জন্য নেপাল মায়ানমারের বর্ডার খোলা আছে, যান চলে যান। আমাদের যে মুসলমান রাষ্ট্র, বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র, এই বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রের মধ্যে আপনারা আমাদের নবী সর্বশেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করবেন, এই অবমাননা বাংলার বিরানব্বই ভাগ মুসলমান কোনোদিন মানতে পারে না।
হাতে ধইরা বলি, পায়ে ধইরা বলি, আপনারা আপনাদের ঈমান নিয়ে থাকেন, কোনো সমস্যা নাই, আমাদের ঈমানে আঘাত দিয়েন না। আল্লাহর নবী সর্বশেষ নবীকে বিশ্বাস করতে হবে। এক নম্বর বলছিলাম আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস আনতে হবে। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবে। তিন নাম্বার ওয়া কুতুবিহি, যত আসমানি কিতাব আছে সমস্ত আসমানি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। চার নাম্বার ওয়া রুসুলিহি, যত রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন সমস্ত নবী রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এটা হচ্ছে আমাদের ঈমান। ওয়াল ইয়াউমিল আখির, অল্প একটু ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। একটা সময় আমরা দুনিয়াতে ছিলাম না, এখন দুনিয়াতে আছি, আবার একটা সময় দুনিয়াতে থাকবো না, আমাদের মরণ হবে, আখিরাতের সময় হবে। এই আখিরাতের উপরে আমাদের বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, এর পরবর্তীতে আল্লাহর নবী বলেন ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমার দুনিয়ার মধ্যে, আমার জমিনের মধ্যে চলতে ফিরতে গিয়া যত ধরনের যত ভালো, যত ধরনের যত মন্দ কাজ, যত ধরনের যত ভালো অবস্থান এবং মন্দ অবস্থান, সমস্ত অবস্থান একমাত্র কার উপর থেকে আসে? একমাত্র আল্লাহ তাআলাই সমস্ত ভালো এবং মন্দের মালিক। কিন্তু আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমাদের ভালো একটা চাকরির প্রয়োজন, ভালো একটা চাকরি হইলে মনে করি এই চাকরি বুঝি আমারে খাওয়ায়। ভালো একটা গরুর প্রয়োজন, গাভী দুধ দিলে বুঝি খাইতে পারি আমরা, ছেলেটা বিদেশ না গেলে বুঝি খাইতে পারবো না, এইরকম বিশ্বাস আমাদের আছে না নাই? জোরে বলেন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সর্বশেষ যেই বিষয়ের উপরে ঈমান আনতে হবে, ওয়াল বা'সি বা'দাল মাউত, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছেন, এই দুনিয়ার জমিন থেকে যাওয়ারও একটা মাধ্যম আছে, সেই মাধ্যমটাকে বলা হয় মউত। তথা আল্লাহ তাআলা আমাদেরকে একদিন মৃত্যু দান করবেন। এই মৃত্যু যে আল্লাহ তাআলা দান করবেন, এই কথার উপরে বিশ্বাস করতে হবে। এই মরণ একদিন হবে, এই কথার উপরে কি করতে হবে ভাই? যত বড় যত বড় ধনী হন, যত বড় নেতাই হন, যত যাই কিছু হন, মরতে একদিন হবে। দুনিয়াতে আল্লাহ তাআলা যত মানুষ পাঠাইছেন, নবী রাসূল পাঠাইছেন, কারুন, ফেরাউন, নমরুদ, তাদেরকেও আল্লাহ তাআলা পাঠাইছেন, অনেক বড় বড় রাজা বাদশা পাঠাইছেন, কেউ দুনিয়াতে থাকতে পারছে? সর্বশেষ আমাদের চোখের সামনে দেখেন, আমাদের বাংলাদেশের সবচাইতে বড় লিডার বেগম খালেদা জিয়া তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী। কয়বারের প্রধানমন্ত্রী? তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। বিএনপির মতো এত বৃহৎ একটা দল, এই দলের লিডার ছিলেন, এই দল পরিচালনা করেছেন। আল্লাহ তাআলা গতকালকেও তাকে কি করছেন? তার হায়াত আছে, মৃত্যু হয়েছে না? আছে হায়াত, বাঁচতে পারছে? হায়াত তো নাই, আল্লাহ তাআলা কি করছেন? নিয়ে গেছেন। এইরকম যত বড় লিডার হোক, যত বড় নেতা হোক, যত ধনী হোক, যত গরিব হোক, যাই হোক না কেন, আল্লাহর দরবারে একদিন হাজিরা দিতে হবে। এই মরণের উপরে বিশ্বাস আনতে হবে। এই সাত বিষয়ের উপরে ঈমান আনতে পারলে, আমলে সালেহ করতে পারলে আল্লাহ তাআলা আমারে আপনারে কি দিবেন মনে আছে? কি দিবেন ভাই? জান্নাতুল ফেরদাউসের মালিক আল্লাহ তাআলা আমারে আপনার আপনাকে বানাইবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুমিন হইয়া আমলে সালেহ কইরা কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।